আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে জানাবে কিন্তু। প্রতিদিন নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। বন্ধুরা, তাহলে আজকের গল্পটি শুরু করা যাক। আজকের গল্প এক ছোট্ট গ্রামের, যেখানে এক বালক খুঁজে পেল এক আশ্চর্য জাদুর বই। কিন্তু জানো কি, আসল জাদু বইয়ে নয়, তোমার নিজের কাছেই লুকিয়ে আছে আসল জাদু।
রহিম, আজ বাজারে গিয়ে একটু চাল ডাল এনে দিস বাবা, ঘরে কোনো খাবার নেই।
আচ্ছা মা, ঠিক আছে।
এরপর রহিম বাজারের দিকে যায়। কিছু দূর যাওয়ার পরে সে একটা বই দেখতে পায়।
আরে বাহ, এখানে এটা কিসের বই পড়ে আছে?
এরপর রহিম বইটি নিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সে দেখতে পায় এটি একটি জাদুর বই। বই মন্ত্রমুগ্ধ কণ্ঠে বলে, যে আমাকে খুঁজে পেয়েছে সে একদিনের জন্য পাবে তিনটি ইচ্ছা পূরণের সুযোগ। রহিম খুশিতে লাফিয়ে ওঠে।
সত্যি? তাহলে আমি তো রাজা হয়ে যাব।
রহিম বইকে বলল, আমি রাজা হতে চাই। হঠাৎ পোশাক পাল্টে রাজা হয়ে যায়, চারপাশে সৈন্যে ভরে যায়।
বাহ, আমি তো এখন রাজা হয়ে গেলাম। কিছুক্ষণ পর রহিম প্রাসাদের কাজের ভারে ক্লান্ত হয়ে যায়।
আহ, রাজা হওয়া এত কঠিন, আমি এটা চাই না।
আমি ধনী হতে চাই। এরপর রহিম সবচেয়ে ধনী হয়ে যায়। গ্রামের মানুষ আসে সাহায্য চাইতে, কিন্তু শেষে রহিম একা হয়ে যায়, কেউ আর পাশে থাকে না। এই জন্য রহিম আর ধনী থাকতে চায় না।
আমি চাই সব আগের মতো হোক, কিন্তু আমি যেন নিজের পরিশ্রমে জীবন গড়তে পারি।
এরপর সব আগের অবস্থায় ফিরে যায়। রহিম হাসতে হাসতে বলে, এখন বুঝলাম আসল জাদু বইয়ে না, নিজের পরিশ্রমে। এরপর রহিম পরিশ্রম করতে শুরু করল।
জাদু যদি কিছু শেখায়, সেটা হলো পরিশ্রমই আসল জাদু। বন্ধুরা, জীবনে কোনো জাদুর বই লাগে না, লাগবে শুধু সৎ মন আর কঠোর পরিশ্রম, তাতেই জীবন বদলে যায়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবে কিন্তু।